সকালবেলা উঠি আল্লাহর কাছে কাঁদছি, ছয়টা বাজে যে গরমটা পড়ছে, বলে এ আল্লাহ যদি তোর কাছে কোনো অন্যায় করে থাকি তুই আমার মাফ করে দে, এ আল্লাহ তুই আমার মাফ করে দে, এ আল্লাহ তোর কাছে যদি
না অবশ্যই।
কাকু নামাজ পড়ছেন?
কোনো অন্যায় করে থাকি। নামাজ পড়ি না কেন? নামাজও পড়ি
না না, আজকে জুম্মা নামাজ হলে কথা পড়ছেন?
বাড়ি।
জুম্মা নামাজ বাইক পড়ছেন?
হ্যাঁ
সারি ছাড়ে।
হ্যাঁ, জুম্মার নামাজ হয় কি উঠি নামাজও বাড়িতে পড়ি,
অসুস্থ লোকের জন্য সব, অসুস্থ লোকের জন্য সব নামাজ বাড়ির।
বাড়িতে বাড়িত মসজিদও বাড়িত।
আমার সাথে বাড়ি মসজিদ।
কিন্তু ঘটনার সাকের আলী মেম্বারের বাড়ি কিন্তু কিন্তু ঘটনা হলো কি, আমি অসহ্য থাকতে পারি না বাড়ি এই গরমটায়, বিশ্বাস করো না,
হ্যাঁ,
রংপুরে প্রচুর গরম, রংপুরে
প্রচুর গরম, রংপুরে না কোন জায়গায় এটা জানি না, তবে যতদিন থাকি আসি এ বছরের মতো গরম।
মানে রংপুরে গরম প্রচুর গরম। আপনার বয়স কত চলছে অনুমানিক?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বছর বয়স। এই পঁয়ষট্টি বছরে এরকম গরম এর আগে দেখছিলেন?
না না না, এই ফার্স্ট।
দেখেন নাই, এবার প্রথম।
আমি কইছি গরম নাই কে এখন, রঙিন
আল্লাহ তাআলা গরম ইনশাআল্লাহ আজকালের মধ্যেই কমায় দেবে ইনশাআল্লাহ।
কাম করছিস তুই? কাম করছিস, কাম করি।
আচ্ছা শোনেন, এখন কই আমি রাইতে আমি কাউ দেই এই গরমের জন্যে, ও মা বাঁচাও রে, ও বাবা বাঁচাও রে, এই গরমের জন্যে ফ্যান তো চলতেছে।
জি।
এই মাগির বেড়া তো কি হয়েছে?
হ্যাঁ, এ ও মা বাবা ডাকা ডাকি, কিন্তু গরম যে ফ্যান চলতেছে, কি করবো
क्या हुआ?
আরে বাবা, আবহাওয়াটাই তো গরম, ফ্যান চলতেছে ওটাও তো গরম।
এই গরম গরম।
তখন তো গরম বেশি আছে, বাতাস ছিল না, না শীতের দিনে বাতাস আসতো আর পাটা নাড়ি দিত, সেই গরম ভাবটা।
তো এই এখন আমের বিশ্বাস করেন আর না করেন, পনেরো দিন থাকি আমি এই রিক্সা এই অটো
এলা তো গরম কি গরম, গরমই নেই, ফাঁকা জায়গা বাতাস আসছে,
অটো অটো চলাচল, বাতাস, এই বাতাসে
সকাল আটটা সাতটা আটটা বাজে আমাকে ওই রোবট
আর মশা কামড়ের জন্য কোথাও
আপনার কি হয়?
নিয়ে যায় নামে দেয়, রোবট আমার সালারা নিয়ে যায় নামে দেয়, এইরকম অটো নেই, বেলা তিনটে বাজে বাড়ির যাই।
দাঁড়া থাকা যাচ্ছিল না, বুঝছেন? এই জানা খুলি শুয়েছিল তোর পাশে, হ্যাঁ আমরা খুলি শুয়েছিলাম, মশা
কথাটা বুঝি যান? হ্যাঁ, ওইটা লাগবে না।
সেটা দিন আছে।
ওই যে শ্বাসকষ্ট আমার এমনি হচ্ছে, দোয়া করেন একটু আল্লাহ
আর পাটা পাটা এই এলাকার গোটাল জমি ধান ছিল না, ধান ছিল না,
ইনশাআল্লাহ আল্লাহ সুস্থ করবে, ফি আমানুল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করুক।
আল্লাহ বাবা মুক্ত করে। আমি আল্লাহর কাছে কাঁদছি আজ, এ আল্লাহ তুই আমার অন্যায় যদি করে থাকি, তোর যদি আমি অন্যায় করে থাকি তুই আমার মাফ করে দে।
অবশ্যই আল্লাহ, আল্লাহর কাছেই পাবেন, একমাত্র আল্লাহ পারে আপনাকে সুস্থ করে দিতে। হ্যাঁ, না না, আর কিছু করবেন না।
আর কিছু কবো? এ আল্লাহ তুই আমারে মাফ করে দে।
এই অটো চড়িয়ে আসছেন চাচা?
চাচা চাচি আছে?
আমাদের চাষি কাল বাড়ির মধ্যে তোমার চাষি আর আমি দুইজন মানুষ, পোলা একটা তার বউ মরে গেছে,
দুইজন মানুষের।
পোলা বউ মরে গেছে।
গাড়ি ধরে আসছেন
হুম,
গাড়ি ওই উবারে ভাড়া নেই,
মানে গাড়ি সারাদিনকার জন্য ভাড়া নেয়, খালি এই যে গাড়িতে চলাফেরা করে যেন বাতাস, বাতাসের জন্য বাতাস লাগে,
সাতাশশো টাকা দেই ওই বাতাসের জন্য, রাইট?
না কি ইয়া কি করেন আর কি করেন আর কি করেন
এই বাতাসের জন্য। ঘরে তো ফ্যানের বাতাস তো গায়ে লাগে না।
হ্যাঁ কি করুম মানে
হ্যাঁ, রংপুরে ইনশাল্লাহ
কিছু করে না?
কি করব আমি গাড়িতে?
গাড়ি নিয়ে পড়ে গেছেন তাই কোন।
আরে গাড়ি নিয়ে ঘুরতেছে, গাড়িতে বাতাস পায়, গাড়ি চললে মানে গাড়ি রিজার্ভ নিছে, গাড়ি নিয়ে চলে, গাড়ির বাতাসটা ভালো লাগে, ঠিক আছে?
গাড়ি উনি বুঝছেন, উনি বুঝছেন, বাতাসটা ভালো লাগে, এটাই আর কিছু না।
এজন্য একটা আরাম বোধ করে।
আরাম
এই আরাম বোধের জন্য এত গরম রংপুরে, এত পরিমাণ গরম, যার জন্য আমার চাচা রংপুরে একটা গাড়ি অটো অটো রিক্সা ভাড়া নিয়ে, সে অত্যাধিক গরিব মানুষ, তারপরেও অসহ্যর পরে গাড়ি একটা ভাড়া নেয় আটশো থেকে এক হাজার টাকা।
আস্তে আস্তে বেড়ায় আর কি, বুঝছি। ভাড়া নিছে, ভাড়া নিয়ে। হ্যাঁ
এক হাজার টাকা ভাড়া নিয়ে সারাক্ষণ এই শ্যামাই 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 এই গাড়িটা
তাজাক্কার আছে না, তাজাক্কার
দাদা, হ্যাঁ দাদা, দাদা দাদা
চলাফেরা করে এবং
তাজাক্কার চেনেন?
চেনো?
এবং হুম এই জন্য একটু শরীরে একটু স্বস্তি পায় শুধুমাত্র এই কারণে।
ওইটা মোর সাক্ষেত ভাতিজা, ওইটাই মোর বাড়ি।
এত রংপুরে এত পরিমাণ গরম, আপনারা দেখেন কি
মই বাড়িতে আসনু না, চিটাঙ্গে আসনু
ওই করা বে
পরিমাণ এই কষ্ট,
ছত্রিশ বছর,
শোনো, বেলালের আপন ভাই,
এই বৃদ্ধ মানুষ মানে বয়স্ক মানুষদের
হ্যাঁ
বেলালের আপন ভাই
জন্য এত পরিমাণ কষ্ট।
হ্যাঁ বড়,
কি কর,
আল্লাহ তাআলার কাছে আমরা অবশ্যই
সবারই বড়।
বুঝছি বুঝছি
দোয়া করি যত যত দ্রুত রহমতের বৃষ্টি দিয়ে আমাদের আমাদের স্বস্তি ফিরে দেয় ইনশাআল্লাহ।
কিন্তু আমি ভালো লোক, কিন্তু আমি এরকম করতে পারি না।
বুঝছি বুঝছি, যাক হোক, টাকা।
আমার কান্ন মানছি এগুলা।